সৃষ্টিকর্তা কিন্তু বিভেদ চান না, সৃষ্টিকর্তা বিভেদ চান না, কিন্তু আমরা বিভেদ সৃষ্টি করি। দেখেন কি বলে সৃষ্টিকর্তা, কি বলে তাই দেখেন। সৃষ্টিকর্তা বলতেছেন যে মানুষ ছিল এক জাতি, মানুষ ছিল এক জাতি, ভালো কথা, পরে তারা মতভেদ সৃষ্টি করে। মানুষ ছিল একই জাতি বা একই উম্মতভুক্ত, পরে তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর পূর্ব ঘোষণা না থাকলে, অর্থাৎ আল্লাহর যদি ইচ্ছা না থাকতো, তারা যে বিষয়ে মতভেদ ঘটায় তার তো মীমাংসা হয়েই যেত। বোঝা গেছে বিষয়টা? অতএব আমরা যে ধর্ম নিয়ে তর্ক করি, বাড়াবাড়ি করি, এগুলো একেবারে নিছক, একেবারেই মূর্খতা, একেবারেই ভুল। বোঝা গেছে বিষয়টা? এটা সৃষ্টিকর্তার খেলা। আপনি দেখবেন যে আজকে আমি বাজারে হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম যে এক ধরনের তরমুজ আছে, ছোটো ছোটো তরমুজ, কিন্তু ভিতরে হলুদ কালারের। আরে হ্যাঁ, তারপরে তরমুজ, কিছু কিছু তরমুজ আছে কালো, আর কিছু কিছু তরমুজ আছে সাদা, আবার কিছু কিছু তরমুজ আছে বাঘের মতো ডোরা কাটা দাগ। অদ্ভুত অদ্ভুত। আর একটা বাঙ্গি আছে, এই তরমুজ আছে, তরমুজ তো না, সাম্মাম বলে আর কি, একেবারে ইসের মতো আপনার পুরোটাই হলুদ। এটা অবাক হয়ে গেলাম যে একই রকমের একই জিনিস তো বিভিন্ন রকমের সৃষ্টি করছে সৃষ্টিকর্তা। এ দ্বারা কি বুঝাইতে চায় সৃষ্টিকর্তা? এ দ্বারা বুঝাইতে চায় যে তিনি যেমন খুশি তেমন তিনি সৃষ্টি করতে পারেন। এই যে আমরা বছরে যে 12 মাস বা 6 ঋতু, তাই না? তিনি তো একটা ঋতু করতে পারতেন, পারতেন না? সৃষ্টিকর্তা পারতেন, কিন্তু এতগুলো ঋতু পরিবর্তন করার মানে কি? এদিকে মানুষ শিক্ষা নেবে, হ্যাঁ, আর এর মাধ্যমে সেই সৃষ্টিকর্তার বড়ত্ব, তার মহত্ব, তার বীরত্ব, তার গুরুত্ব, হ্যাঁ, তার সম্মান, তার মর্যাদা বৃদ্ধি পাবে, ঠিক কি না? এই বিষয়গুলো আমাদের ভাবা উচিত। এবার আমরা মানুষ ছিল একই জাতি, পরে তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর পূর্ব ঘোষণা না থাকলে তারা যে বিষয়ে মতভেদ ঘটাতো তা তো মীমাংসা হয়ে যেত। এটা আছে আপনার সূরা ইউনুসের 19 নম্বর আয়াতে, অর্থাৎ 19, সেন্টেন্স নাম্বার 19 আর কি। বোঝা গেছে বিষয়টা? তো এই যে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন গোত্রের মানুষ, বিভিন্ন সম্প্রদায়, এগুলো মূলত সেই সৃষ্টিকর্তারই সৃষ্টি। তিনি সেই কথাই বোঝাতে যাচ্ছেন সংক্ষেপে। বোঝা গেছে বিষয়টা? অতএব let's go from today we shall never call for the religion. আচ্ছা, এর সাথে আরও একটা আয়াত যোগ করি, সেটা হচ্ছে যে এই কোরআন আল্লাহ ব্যতীত অপর কারোর রচনা নয়। পক্ষান্তরে এই কোরআন এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে, এর পূর্বে মানে কি কোরআনের পূর্বে, এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে তার সম অর্থ, এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে। তো আপনারা যদি মিলাই দেখতেন তাহলে দেখবেন যে কোরআনে যা আছে বেদে তার চেয়ে অনেক বেশি আছে তথ্য উপাত্ত। তারপরে গ্রিক পুরাণে, রোমান পুরাণে, তাহলে কটা তিনটে, সনাতন 1, রোমান 2, গ্রিক 3, জরথুস্ট্র 4, তারপরে ত্রিপিটক অর্থাৎ বৌদ্ধ ধর্ম 5, তারপরে মিশরীয় ধর্ম 6, গিলগামেশের মহাকাব্য 7, আর ইসলাম ধর্ম 8, আর ইহুদি খ্রিস্টান 2। তাহলে 10টা ধর্ম। আপনারা দেখবেন যে এর সাথে একটা ধর্মের সাথে আরেকটা ধর্মের 90% মিল আছে, কোনো সন্দেহ নেই, যদি আপনারা দেখতেন। কিন্তু আমরা ধার্মিকতার অহংকারের কারণে আমরা অন্য ধর্মগুলোকে ঘৃণা করি, বিদ্বেষ করি, এগুলো আমাদের ধর্মগুলো শিখায়। ফলে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি হয়, অশান্তি সৃষ্টি হয়, শান্তির পরিবর্তে অশান্তি সৃষ্টি হয়ে গেল। লাভ হলো কি? শূন্য। এটা কোরআনের শিক্ষা না। এই আয়াতটা যদি কেউ মনে রাখে তাহলে বোধহয় মানুষ আর মানুষ নিয়ে হিংসা করবে না। মানুষ ছিল একই জাতি, পরে তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর পূর্ব ঘোষণা না থাকলে তারা যে বিষয়ে মতভেদ ঘটাতো তা তো মীমাংসা হয়ে যেত। সূরা ইউনূসের 19 নম্বর আয়াত, আগে বলছি আবার বলতেছি। তাহলে তো এটা তো আল্লাহরই ইচ্ছা। আল্লাহ যদি চাইতেন যে আমি সমস্ত মানুষকে এক জাতি করব, হ্যাঁ আমি এক উম্মতভুক্ত করব, তিনি করতে পারতেন, কিন্তু তিনি করেন নাই। এগুলো বুঝতে হবে, বোঝার বিষয়। তারপর এই আয়াতটাও তাই বোঝায় যে এই কোরআন আল্লাহ ব্যতীত অপর কোনো রচনায় পক্ষান্তরে এই কোরআন এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে, এর পূর্বে এই যে 10টা ধর্মের কথা বললাম, আমি 1,24,000 বা 2,24,000 ধর্মের কথা বলছি না, হ্যাঁ আমি মাত্র গোটা কয়েক, অন্তত এই কটা তো আমরা কম্পেয়ার করতে পারি, অর্থাৎ তুলনা করে দেখতে পারি, তাই না? মিলাই দেখতে পারি, পারি না? যদি আপনি প্রকৃত ধার্মিক হন, যদি আপনি জ্ঞান পিপাসু হন, তাহলে আপনি মিলাই দেখেন বেদের সাথে অন্তত কোরআনটা মিলাই দেখেন কি আছে না আছে। হ্যাঁ, কিন্তু ধর্মগুরুরা অধিকাংশ মিথ্যে কথা বলে। বেদে কিন্তু ঈশ্বর নিরাকার, ঈশ্বর জ্যোতিময়, তিনি অশরীরী এবং জন্মমৃত্যু, অর্থাৎ কোরআন যা বলতেছে বেদ তাই বলতেছে। কিন্তু এই সমস্ত কথা না বলে ঘৃণা ছড়ায়, ধর্মগুরুরা ঘৃণা ছড়ায়, ঘৃণা ছড়ায়, মানুষকে উস্কে দেয়, মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে। এটা কেমন কথা বাবা? বেদে ঈশ্বর জ্যোতিময়, ভগবদ গীতায় ঈশ্বর জ্যোতিময়, একথা বললে আর কোরআনের সাথে তেমন একটা পার্থক্য থাকে না, অনেকটা একই রকম। আসুন আমরা পৃথিবীর সকল মানুষ ভাই ভাই, আমরা একই স্রষ্টা সৃষ্টি, একই আদমের সন্তান।
তো এখানে বলা হয়েছে যে এই কোরআন আল্লাহ ব্যতীত অপর কারো রচনা নয়, পক্ষান্তরে এই কোরআন হচ্ছে এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে তার সমর্থক, অর্থাৎ 10টা ধর্মের কথা তো বললামই, আরও বহু ধর্মের কথা বলা যায়, সেখানে আমি যাবো না। সমর্থক, সমর্থক মানে কি? সম অর্থ বহন করে যে সমর্থক, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই, ওয়ারেন্টি গ্যারান্টিও দিয়ে দিচ্ছে। তো এ বিশ্ব জগতে রবের বিধানসমূহের ব্যাখ্যা এটা আছে কোথায়? এটা আছে সূরা ইউনুসের আয়াত নাম্বার 37। বন্ধুরা, আজকে এ পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ।